একটা ভুলের কারণে জন্মদাতা মা বাবা পর্যন্ত সন্তানের উপর অনেক সময় রাগ করে মার দেয় অথচ আমার রহিম ও রহমানের প্রত্যেকটা দিন এতগুলা আদেশ অমান্য করে যাচ্ছি আমার আল্লাহ একটা বার একটা বার একটা বার সাজা দেওয়া তো দূরের কথা বকা পর্যন্ত দেয় নাই বুঝতে পারছেন আপনাকে কে বেশি ভালোবাসে একটু অনুভব করেন বলার জন্য আমি বলছি আল্লাহর আস্তে আল্লাহ আস্তে আল্লাহ অনেক বলেছি এখন অনুভব করার পালা বলবে যে আল্লাহ সত্যি করে নিজের বুকের মধ্যে হাত রেখে একটা কথার আমার উত্তর দেন কয়দিন এই ফিলিংসটা অন্তর অনুভব করে আপনি ভাত খেতে বসেছেন এটা আমার আল্লাহ মায়া করে আমার জন্য রিজিবটা পাঠাইছেন এই মায়া করে এই মমতা নিয়ে কয়জন আপনারা ভাত খেয়েছেন যদি এমন একটা দিন হতো আপনার সামনে খাবার আছে আপনি খাবারটা দেখে বললেন আমার রহমান আমার জন্য খাবার পাঠিয়েছে কত মহাব্বত করে আমাকে আমি অথচ নামাজটা পড়ি নাই আমার আল্লাহ আমার জন্য রিজিকির ব্যবস্থা করে দিয়েছে আচ্ছা একটা কথা বল আমাদের সমাজে অনেক সময় এমন হয় কেউ যখন কারো প্রেমে পড়ে কাউকে ভালোবাসে অটোমেটিকলিভাবে তার মধ্যে একটা পরিবর্তন চলে আসে অনেক সময় অনেক সময় দেখবেন স্বামীরা যদি কোনো কথা না শুনে ছেলে যদি কোনো কথা না শুনে তখন মুরব্বীরা বউকে দিয়ে বলায় যে তোমার জামাইকে একটু বলিও কেন মানুষের একটা একটা নেচার কেউ যখন কারো প্রেমে পড়ে কাউকে ভালোবাসে ভাবে তাকে খুশি করার জন্য নিজেকে পরিবর্তন করে ফেলে আমার ভালোবাসার মানুষটা যদি আমাকে বলে তুমি এই কাজটি করিও না যদিও কাজটা করা আমার পছন্দের কিন্তু ওই ভালোবাসার মানুষের মনটা জয় করার জন্য আস্তে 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 ওই কাজ থেকে কিন্তু আমি সরে আসতে থাকি সরে আসতে থাকি সরে আসতে থাকি ভালোবাসার মানুষের মুখের মধ্যে হাসি ফুটানোর জন্য হাজারো বদব্বাস মানুষ হাসি মুখে ত্যাগ করে দিয়েছে ঠিক একই জিনিসটা আপনার আমার জীবন পরিবর্তন করার জন্য ঠিক একই রকমের জিনিসটা অনুভব করা দরকার যে আমরা কেমন স্রষ্টার বান্দা আমরা কেমন নবীর উম্মত দিন এই মহাব্বতটুকু বান্দা হিসেবে আল্লাহর মহাব্বত উম্মত হিসেবে রসুলের মহাব্বত যখন আপনার আমার অন্তরকে নাড়া দিবে অটোমেটিকলি ভাবে আপনার আমার জীবন পরিবর্তন হওয়া শুরু হয়ে যাবে বান্দার ভালোবাসাই যদি হাজার পদুপাস পরিবর্তন করাইতে পারে আল্লাহর ভালোবাসা একটু করতে পারলে আপনার আমার জীবন কতটুকু পরিবর্তন হয়ে যাবে সেটা কল্পনা করতে পারবেন এই আমরা মাই খেয়ে যাচ্ছি এই জায়গায় রিজিক আল্লাহ রিজিক আল্লাহ বলنے वाला বলছি কিন্তু অন্তর থেকে একটা আবেগ মায়া मोहब्बत নিয়ে কয়বার বলছি এটা হচ্ছে নিজেকে প্রশ্ন করে দেখার বিষয়